আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি চলে আসছি খুবই খুবই একটা হচ্ছে ডিমান্ডিং একটা প্রোডাক্ট নিয়ে, অথবা অনেক অনেক বেশি প্রশ্ন, এই একটা প্রশ্নের উত্তর দিতে। সেটা হচ্ছে অনেকেই বলে হচ্ছে যে আপু একটা ভালো মানের জেল আমাদেরকে সাজেস্ট করেন, যারা বোঝেন যে জেল কতটা প্রয়োজনীয়। আবার অনেকেই বলে যে আপু আমার স্কিনে কোনো প্রকার প্রোডাক্ট কাজ করে না, স্কিন ড্যামেজ হয়ে গেছে, এরকম অনেকে অনেক সমস্যা বলে। তো আজকে সেই সমস্যাগুলোর জন্য সমাধান আমি বলবো। তো প্রথমেই হচ্ছে স্কিনটা পাতলা হয় কেন, এটা আমার নিজের ইউজের একটা জেল, এটাই আমি আজকে দেখিয়েছি লাইভে। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক প্রোডাক্ট, আমি রেগুলার আমার পেজে লাইভ করি, আপনারা চাইলে আমার পেজটা ঘুরে আসতে পারেন, ডিটেলস দেওয়া আছে ডেসক্রিপশনে, পেজের লিঙ্কটা দেওয়া আছে। এটা হচ্ছে আমার ইউজ করা একটা গ্লাস, খুবই খুবই হচ্ছে পছন্দের একটা জেল। আর এটা হচ্ছে এটার কাজ হচ্ছে স্কিনটাকে গ্লাস স্কিন করবে, স্কিনের হচ্ছে একদম ভিতর থেকে স্কিনটা টান টান করবে, বয়সের ছাপ দূর করবে এবং স্কিনটা অনেক বেশি গ্লোয়িং করবে এবং যে কোনো ধরনের প্রোডাক্ট ব্যবহার করলে স্কিনে সুন্দরভাবে মিশে যাবে এবং সুন্দরভাবে কাজ করবে। তো অবশ্যই অবশ্যই সবার দরকার কোনো না কোনো ভালো মানের জেল ব্যবহার করা। আমাদের পেজে অনেক বাজেট ফ্রেন্ডলি জেলও আছে, বাট এই জেলগুলো একটু প্রাইস বেশি হয়ে থাকে, হাজারের উপরে। তো হাজারের উপরে যে জেলগুলো হয়ে থাকে এগুলো কিন্তু অনেক পাওয়ারফুল হয় এবং অনেক ভালো কাজ করে। তো অনেকেই হচ্ছে স্কিন শাইন ব্যবহার করো, বিভিন্ন ধরনের পাকিস্তানি ক্রিম ব্যবহার করো, বাট হচ্ছে অনেক দীর্ঘ সময় ধরে স্কিন কেয়ার করো না। অনেকের বাচ্চা হয়ে গেছে, বাচ্চার দিকে সময় দিতে দিতে নিজের কথা ভুলে গেছো, ফ্যামিলির কারণে হচ্ছে শ্বশুরবাড়ির সংসার সামলাতে সামলাতে নিজের কথা ভুলে গেছো, এমন একটা স্কিন করে ফেলেছো। এখন চাচ্ছ ফর্সা হওয়ার প্রোডাক্ট নিতে, ফর্সা হওয়ার প্রোডাক্ট নিচ্ছ বিভিন্ন পেজ থেকে, হচ্ছে বিভিন্ন ধরনের ইয়া দেখে অরিজিনাল প্রোডাক্টই নিচ্ছ, কিন্তু কাজ করতেছে না। এর মূল কারণ হচ্ছে তোমার স্কিনটা ভিতর থেকে ড্যামেজ হয়ে গেছে। সো প্রথমে যেটা করতে হবে, স্কিন কেয়ার কন্টিনিউ করতে হবে। স্কিন কেয়ার কন্টিনিউ করে স্কিনের ব্যারিয়ারটাকে আগে নর্মাল করতে হবে, ড্যামেজ থেকে ঠিক করতে হবে, তারপরেই তোমাকে হচ্ছে যে কোনো প্রোডাক্টে কাজ করতে হবে। স্কিন ব্যারিয়ার ঠিক করার জন্য, ড্যামেজ স্কিন রিপেয়ারের জন্য, স্কিনে কোনো প্রোডাক্ট কাজ করানোর জন্য অবশ্যই তোমাকে স্কিন কেয়ারের মধ্যে যেটা মেইন সেটা হচ্ছে সানক্রিম, তার পাশাপাশি জেল। এই জেলটা গভীর থেকে তোমার স্কিনটাকে একদম হচ্ছে ইয়া করতে সাহায্য করে, রিপেয়ার করতে সাহায্য করে। আর এটা হচ্ছে স্পেশালি একটা গ্লাস স্কিন, আমি নিজে ব্যবহার করি। বিভিন্ন ধরনের জেল আছে রিপেয়ারিংয়ের জন্য, বিভিন্ন ধরনের আছে। ইনবক্স করলে আমরা তোমাদেরকে সেগুলোর ছবি দিয়ে দিব। অবশ্যই তোমরা 1000-1200 টাকা বাজেট রাখলে ভালো মানের জেল পাবা। এটা হচ্ছে আমার অনেক পছন্দের একটা জেল, যেটা হচ্ছে তোমার গ্লুটাথায়ন আছে ভিতরে, তোমরা দেখতেই পাচ্ছ, একটু আমি কাছ থেকে দেখাচ্ছি, এটার ভিতরে অনেক অনেক গ্লুটাথায়ন দেওয়া আছে। আর আমরা কিন্তু অর্ডার নিলে পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, অগ্রিম টাকা নেই না। তোমরা চাইলে এই জেলটাও ডেলিভারি ম্যানের সামনে স্ক্যান করে দেখে শুনে তারপরে নিতে পারো। এটার মধ্যে অনেক কপি বের হয়ে গেছে, অবশ্যই দেখে শুনে অর্ডার করবা। আর অরিজিনালটা ভিতরে ঠিক এরকম থাকে, অরিজিনালটার ভিতরে ঠিক এরকম থাকে। আরও ভালো করে কালার বোঝার জন্য তোমরা আমাদের পেজের লাইভগুলো দেখবা, তাহলে প্রতিটা কালার ভালো করে বুঝতে পারবা। লাইভে প্রতিটা প্রোডাক্ট সুন্দরভাবে আমরা বুঝিয়ে বুঝিয়ে দেই। তো এই যে দেখতে পাচ্ছ এত সুন্দর একটা জেল, তো এইটা ব্যবহার করলেই তোমার স্কিনটাকে রিপেয়ার করতে পারবা, বয়সের ছাপটাকে দূর করতে পারবা, স্কিনটাকে রিপেয়ার করতে পারবা এবং বয়সটা সহজে বোঝাই যাবে না। তো আমি হচ্ছে এই হচ্ছে ভিডিওটা করলাম সেই সব আপুদের জন্য যারা বলে যে আপু আপনার পেজ থেকে প্রোডাক্ট নিয়েছি কাজ করতেছে না কেন, আপু আমি এর আগে প্রোডাক্ট ব্যবহার করি নাই তারপরেও কাজ করতেছে না কেন। তো এটার মূল কারণ হতে পারে স্কিনটা ড্যামেজ। তো ড্যামেজ স্কিন রিপেয়ারের জন্য সানক্রিম ব্যবহার করো, ভালো ফেস ওয়াশ ব্যবহার করো, টুকটাক স্কিন কেয়ারের পাশাপাশি সিরামের পাশাপাশি অবশ্যই প্রতিদিন দুই বেলা করে এক বেলা করে জেল ব্যবহার করবা। তো তোমাদের অনেক প্রশ্ন থাকে, তোমরা কমেন্ট করে জানাবা যে কী ধরনের সমস্যা তোমাদের স্কিনে আছে, আমি সেই অনুযায়ী তোমাদেরকে ভিডিও তৈরি করে দিব এবং হচ্ছে এভাবেই তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে বুঝিয়ে প্রতিটা ভিডিও তোমাদেরকে উপহার দিব। তো ভালো থাকবেন, নেক্সট অন্য একটা ভিডিওতে চলে আসবো তোমাদেরই কমেন্টের কোনো একটা রিপ্লাই নিয়ে।